মিঠুর জন্য গাছ থেকে তাজা মন্ডল ফল নিয়ে আসলাম। মিঠু, তুমি কি খাইতেছ? তুমি ফল খাইতেছ? খুব মজা করে খাও, অনেক সুন্দর। তোমার খুব খিদে লাগছে মিঠু? মিঠু কিন্তু খুব খিদে লাগছে। মিঠু এখন খাবার খাইতেছে। মিঠু সোনা, ও মিঠু, মিঠু খুব ঝামেলা করতেছে, চিল্লাপাল্লা করতেছে। এখন মিঠুরে খাবার আনিয়ে দিলাম। মিঠু এখন খুব ভালো করে খাবার খাইতেছে। মিঠু, মিঠু সোনা, মিঠু সোনা মন্ডল ফল খাইতেছে, খুব মজা করে খায়। খাও খাও খাও, very good very good. Mithu মন্ডলগুলা চিবাই চিবাই খাইতেছে। তুমি চিবাই চিবাই খাও মিঠু। এই মিঠু, মিঠু কি কই রে, কই রে মিঠু, কই রে মিঠু সোনা, কই রে মিঠু? তুমি মজা করে ফল খাও। মিঠু, তুমি কোনটা রেখে কোনটা খাইবা দিস পাইতেছ না? সবগুলা থেকে চলে চলে খাও মিঠু। একটা একটা করে খাই শেষ করবা, বুঝছো? পরে আবার খাওয়া লাগবে না। মিঠু সোনা, মিঠু, মিঠু মন্ডল ফল খাইতেছে, তাই না মিঠু? এ মিঠু, মজা লাগে বলো, মজা লাগে? আজকে বলতে হইব, মজা লাগে কি বলো? এই মিঠু, মজা লাগে? পুটু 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 আমার মিঠু। মিঠু শোনো কি করে দুষ্টুমি করে, দুষ্টুমি করে কিভাবে করে কিভাবে? আর এঞ্জেল চুপি চুপি কি করে দেখো, এঞ্জেল, এটা এঞ্জেল।